নমস্কার বন্ধুরা, jotono khulumkha। বন্ধুরা, মাঝখানে বিজেপি আইপিএফটি সরকার ভেঙে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। রাজ্যে কি সরকার পড়ে যাওয়ার মতন ঘটনা ঘটছিল? রাজ্যে কি আপনার এই যে বর্তমান যে সরকারটা আপনারা দেখছেন, সেই সরকারটা কি ভেঙে যাওয়ার মতন অবস্থা তৈরি হয়েছিল? বন্ধুরা, অতি সম্প্রতি কোনো একজন বর্তমান বিজেপি পদাধিকারী নেতা ব্যক্তিগত আলাপচারিতাতে এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো শুনলে পরে আপনারা হয়তো আকাশ থেকে পড়বেন মাটিতে। কারণ রাজ্যে সাধারণভাবে এই কথাগুলো কখনোই কোনো মিডিয়াতে আসেনি, আলোচিত হয়নি, কোনো চ্যানেলে আলোচিত হয়নি। এবং সেই কথাগুলো তিনি বলেছেন এবং বলার সময় তিনি রিকোয়েস্ট করেছেন বারবার যে তার নাম যাতে কোনোভাবে আমি কোনো ভিডিওতে প্রকাশ না করি, যে তিনি এই কথা বলেছেন, তার কারণে আমি কোনো অবস্থাতেই তার নাম প্রকাশ করতে পারছি না। কিন্তু তিনি যে কথা বলেছেন সেই কথাটা আমি আজকে থেকে প্রায় বছর দেড়েক আগে আমি অন্য কারোর মুখে শুনেছিলাম, বছর দেড়েক আগেই হবে মোটামুটি, আমি অন্য আরেকজন আদি বিজেপির নেতার মুখে এই কথাটাই শুনেছিলাম। তার কারণে এই দুটো কথা যখন আদি বিজেপি এবং বর্তমান বিজেপি, দুই বিজেপির নেতার মুখে যখন একই রকম কথা এসেছে, তখন আমার মনে হয়েছে যে হ্যাঁ, ডেফিনেটলি এটার গুরুত্ব অনেক বেশি এবং তার কারণে মনে হয়েছে বিষয়টা নিয়ে একটা ভিডিওতে আলোচনা করা দরকার। কেন তিপ্রা মথাকে বিজেপি জোটে নিতে হয়েছে, কেন তিপ্রা মথাকে রাজ্য সরকারের মধ্যে শরিক করতে হয়েছে, এটা নিয়ে রাজ্যে এখনও সবার মনের মধ্যে প্রশ্ন রয়েছে। মাঝে মাঝেই দেখবেন অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, কিন্তু এটা তিপ্রা মথার জন্য যতটুকু দরকার ছিল তার চেয়ে অনেক বেশি বিজেপির জন্য দরকার ছিল। বিজেপি নিজের সরকারটাকে বাঁচিয়ে রাখার জন্য, সরকারটাকে টিকিয়ে রাখার জন্য, সরকারের সামনে যে সংকট এসেছিল সেই সংকটটাকে মোকাবেলা করার জন্যই নাকি দিল্লির বিজেপি, কেন্দ্রীয় বিজেপি নাকি নিজে থেকে আগ্রহী হয়ে আপনার তিপ্রা মথাকে জোটে নিয়েছে। এমন কি সংকট দেখা দিয়েছিল? সংকটটা দেখা দিয়েছিল রাজ্যে বিধানসভা পরবর্তী সময়ে মোটামুটি প্রথম এক বছরের মধ্যে, কোন সময়টা স্পেসিফিক এই মুহূর্তে অঙ্ক করে বলা সম্ভব না, তবে 2023-এর বিধানসভা নির্বাচনের পরে এক বছরের মধ্যে আপনার কোনো একটা সময়ে নাকি রাজ্য বিজেপির 20 জন এমএলএ সরকারের থেকে আলাদা হয়ে রাজ্যে অন্য একটি দলের সমর্থন নিয়ে নাকি সরকার বানানোর ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন। 20 জন এমএলএর নাম তো জানি না বা বলতে পারেননি তিনি, কিন্তু তিনি এটা বলেছিলেন যে 20 জন এমএলএ সঙ্গে থাকার দাবি নিয়ে নাকি রাজ্যের কোনো একজন ব্যক্তি আপনার রাজ্যের অন্য একটি রাজনৈতিক দলকে প্রস্তাব দিয়েছিল যে তাদেরকে সমর্থন করার জন্য, তাহলে 20 আর প্লাস ওই দলের এমএলএরা মিলিয়ে আপনার রাজ্যে সরকার, বিকল্প সরকার গঠন করা যেতে পারে। ওই ব্যাপারটা ওই সময় একজন আদি বিজেপির নেতা আমাকে বলেছিলেন। তিনি বলেছিলেন তাকে ঊনকোটি জেলার একজন নেতা নাকি তাকে এই খবরটা দিয়েছিলেন, আর ঊনকোটি জেলার নেতাকে আপনার এই কথাটা নাকি জানিয়েছিলেন সেই রাজনৈতিক দলের সর্বোচ্চ স্তরের একজন নেতা, যিনি যেই দলের কাছে ওই সাহায্য চাওয়া হয়েছিল। তো এই যে কথাটা মানে ঘরোয়া আলাপচারিতায় কথা প্রসঙ্গে বলেছিল, সেই মানে দলের নেতা বলেছিলেন, সেইটা ঊনকোটি জেলার নেতা ওই আদি বিজেপি নেতাকে বলেছিলেন, সিনিয়র আদি বিজেপি নেতাকে বলেছিলেন। আদি বিজেপি নেতা ও নিজের ভেতরে সেই কথাটাকে আটকে রাখতে পারেননি। তিনি আমার সঙ্গে ফোনে কথা বলার সময়ে তিনি ওই সময়েই, ওই আজকে থেকে এক বছরেরও বেশি সময় আগেই তিনি আমাকে বলে দিয়েছিলেন যে তার কাছে অমুক, তিনি নামও বলেছিলেন আমাকে ঊনকোটি জেলার কোন নেতা, কিন্তু তিনি রিকোয়েস্ট করেছিলেন নাম না বলার জন্য। আমি তার নামও বলছি না, ঊনকোটি জেলার নেতার নামও বলছি না। ওই নেতা তাকে কোন দলের কোন নেতা বলেছিলেন সেটাও তিনি বলেছিলেন আমাকে, সেটাও আমি প্রকাশ করছি না। তো তিনি আমাকে সবটা বলেছিলেন। এবারে অতি সম্প্রতিকালে বিজেপির বর্তমান পদাধিকারীদের মধ্যে রাজ্য স্তরের একজন নেতা এই কথাটা যখন বলেন যে হ্যাঁ, এই কারণে এটা পরিস্থিতি বাধ্য করেছিল, কারণ ওই যে প্রস্তাব এবং পাল্টা প্রস্তাব ইত্যাদি ইত্যাদি যে আলোচনা হয়েছিল সেইটা নাকি কোনো না কোনোভাবে দিল্লির কাছে এটা পৌঁছে গেছিল। দিল্লির কানে এটা পৌঁছে যাওয়ার কারণে তখন রাজ্যকে না জানিয়েই তারা নিজেরা উদ্যোগী হয়। তারা বুঝতে পারে যে যে কোনো সময় সংকট আসতে পারে, তখন ওই সংকটটাকে মোকাবেলা করার জন্য তারা মনে করে যে ভাই যদি সংখ্যাটাকে বাড়িয়ে অনেক বেশি করে দেওয়া যায় তাহলে কেউ সংকট মানে কেউ আরেকবার উদ্যোগ নেওয়ার আগে হাজারবার চিন্তা করতে বাধ্য হবে। তো এই কারণে এটা নেসেসারি যে কোনো একটি দলকে মানে বিরোধী দলগুলোর মধ্যে কোনো একটি দলের এমএলএ মানে দলের সঙ্গে সমঝোতা করা, অথবা এমএলএরা যদি কেউ কয়েকজন এমএলএ যদি ভেঙে চলে আসেন তাহলেও এটা সম্ভব। তো এইটা করার জন্য তারা উদ্যোগী হয় এবং শেষ পর্যন্ত তারা তিপ্রা মথাকে প্রস্তাব দেয় এবং সেই অনুযায়ী শেষ পর্যন্ত তিপ্রা মথার সঙ্গে তাদের অ্যালায়েন্স হয়। এবং অ্যালায়েন্স হওয়ার ফলে এখন আপনারা খেয়াল করেন বিজেপির মোট আসন সংখ্যা সঙ্গে আইপিএফটির একজন, সঙ্গে তিপ্রা মথার 13 জন মিলিয়ে এখন এমন একটা সংখ্যাতে পৌঁছে গেছে যে সংখ্যাটাকে আপনার মানে ভেঙে টুকরো করা অসম্ভব প্রায়, কারণ কেউ এই মুহূর্তে আর এই সরকারকে ফেলে দেওয়ার কথা মাঝপথে চিন্তা করতে পারবে না, যদি না তিপ্রা মথা বিদ্রোহ করে। একমাত্র তিপ্রা মথা যদি বিদ্রোহ করে তাহলে হয়তো বিজেপির মধ্যে যদি কয়েকজন যদি বেরিয়ে যায় টা ইত্যাদি নানানভাবে নানান অঙ্ক, তখন থেকে অঙ্ক শুরু হতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত তিপ্রা মথা বিজেপির সঙ্গে থাকবে ততক্ষণ পর্যন্ত বিকল্প সরকারের কোনো উদ্যোগ নেওয়ার কথা পর্যন্ত কেউ ভাবতে পারবে না। এইটাই নাকি দিল্লি তখন চেয়েছিল, আর তার কারণেই নাকি আপনার ত্রিপুরাতে কি বলে আইপিএফটি বিজেপি জোট সরকার থাকা সত্ত্বেও, প্রয়োজন না থাকা সত্ত্বেও, কারণ তাদের কাছে সাফিসিয়েন্ট সংখ্যা ছিল, সাফিসিয়েন্ট নাম্বার ছিল, তিপ্রা মথাকে না নিলেও তো তারা সরকার চালাতে পারতো 5 বছর। কিন্তু তাদের মনে হয়েছিল যে সরকারের সামনে যে কোনো সময় বিপদ আসতে পারে। বিজেপির 20 জনের কথা তখন বলেছিল, আদতেই সংখ্যাটা সত্য কি মিথ্যা সেটা তো কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না, কারণ 20 জনকে কোনো জায়গায় নিয়ে মার্চ করানো হয়নি যে একসাথে 20 জনকে নিয়ে মিটিং করে, কিন্তু কেউ দাবি করেছিল। তো এই সমস্যাটা কোনো সময় আবার আসতে পারে, তার কারণে এই সমস্যা আপাতত দূর করে দেওয়া হয়েছে। এটা হলো মানে যদি আমরা বিশ্বাস করি আর কি, যে আদি বিজেপির নেতা এবং বর্তমান বিজেপির নেতা, এই দুই নেতার যে দুই রকম দাবি, সেটাকে যদি বিশ্বাস করি তাহলে বুঝতে হবে যে বিজেপির সরকারের সামনে বড় রাজনৈতিক সংকট চলে এসেছিল এবং সেই সংকটটা মোকাবেলা করার জন্য আপনার তাদের কাছে আর কোনো রাস্তা ছিল না। এখন কথা হলো যে আপনাদের মনের মধ্যে এই প্রশ্নটাও ডেফিনেটলি জাগবে যে কোন রাজনৈতিক দলের, বিরোধী রাজনৈতিক দলের সমর্থন চেয়েছিল বা চাওয়া হয়েছিল। তো অনেকের মনে হতে পারে তিপ্রা মথা, কারণ ওই সময় তিপ্রা মথার কাছে ওই সময় 13 জনই ছিল, আবার সিপিএমের কাছে ওই সময় 11 জন ছিল, এখন তো 10 জন আছে, তখন 11 জন ছিল। তো কংগ্রেসের কাছে তো তখনও 3 জন ছিল, এখনও 3 জনই আছে। তো কংগ্রেসের সহযোগিতা নিয়ে তো 20-র সঙ্গে 3 যোগ করে মাত্র 23 হবে, এতে তো সরকার গঠন করা সম্ভব না। তাহলে প্রস্তাবটা তো ডেফিনেটলি কংগ্রেসের কাছে যাওয়ার কথা না। এখন সিপিএমের কাছে গেছিল না তিপ্রা মথার কাছে গেছিল, সেইটা কিন্তু এই দুটো সূত্র আপনার, দুটো সূত্র না, বর্তমান বিজেপির সূত্রটা অস্পষ্ট রেখেছে। আর সূত্র যদি না করে তাহলে সে তার কথা বলা কথা কখনো প্রকাশ করতে নেই, এটা হলো এথিক্স। তা সেই এথিক্স মেনটেন করে আমি এই পর্যন্তই বিরতি টানছি। এক্ষেত্রে আপনাদের মনের মধ্যে একটা ধোঁয়াশা হয়তো থাকতে পারে, প্রশ্ন থাকতেই পারে, কিন্তু প্রশ্নেরই প্রশ্নের উত্তর দেওয়ার কোনো সুযোগ এক্ষেত্রে নেই। তবে রাজনীতিতে তো বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময়ে সরকারের পতন হয়, মাঝপথে সরকার ভেঙে যায়, সরকার থেকে এমএলএরা বেরিয়ে যায়, সরকারের মধ্যে কোনো না কোনো কেউ উদ্যোগ নিয়ে কয়েকজন এমএলএকে নিয়ে বিকল্প সরকার গঠনের ব্যাপারে চেষ্টা করে। এগুলি তো সমস্ত রাজ্যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় হয়েছে। তার ফলে আপনারা মাঝপথে মহারাষ্ট্রে সরকার ভেঙে যাওয়ার ঘটনা দেখেছেন আপনারা। বিভিন্ন সময় আরও অনেক রাজ্যে, বিহারেও আপনারা সরকার পড়ে যেতে দেখেছেন, আপনারা কর্ণাটকে পড়ে যেতে দেখেছেন, মণিপুরে দেখেছেন, গোয়াতে দেখেছেন, অনেক রাজ্যে বিভিন্ন সময় সরকার মাঝপথে পড়ে যেতে দেখেছেন। তো এরকম কোনো না কোনো উদ্যোগ হওয়ার ফলেই তো সরকার পড়ে। ফলে এগুলি যে একেবারে অস্বাভাবিক তা না, কিন্তু এই যারা বলেছেন তাদের কথাতে খুব বেশি অবিশ্বাস করার মতন আমি পাইনি। তবে আদতেই কি সেটা হয়েছিল কিনা একমাত্র রাজ্য বিজেপির সরকার যারা মূল পরিচালক তারা হয়তো বলতে পারবেন, আর যারা উদ্যোগ নিয়েছিলেন তারা বলতে পারবেন, আর কেন্দ্রীয় নেতারা বলতে পারবেন, আর ওই দলটির নেতারা বলতে পারবেন যে দলটির কাছে নাকি সাহায্য চাওয়া হয়েছিল। কারণ কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, কতটুকু গুজব, সেটার কোনোটাই এই চ্যানেলের এই ভিডিওতে গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না। আপনাদের কাছে যদি এ সংক্রান্ত আরও কোনো খবরাখবর বা তথ্য কিছু থেকে থাকে তাহলে ডেফিনেটলি সেটা শেয়ার করার জায়গা হলো এই ভিডিওর কমেন্ট বক্স। সেখানে আপনারা শেয়ার করতে পারেন, ভিডিওটাকে একটা লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, আর শেয়ার করে দিতে পারেন পুরো ভিডিওটাকে। এবং চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে Tripura Political Show চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, jotono khulumkha, সবাইকে নমস্কার।